জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দাদা ভাই অনেক দূরে কলকাতার দিকে কাজে গেছিলো, 6:30 7টার সময় এসছেন। সোমবার সারাদিন উপোস। এখন উনি মন্দির টন্দির পরিষ্কার করে আবার ওনার পুজো, মায়ের পুজো উনি করছেন। সারাদিন মায়ের পুজো হচ্ছে। বড় ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে পুজো, দাদাভাই দিচ্ছে। মায়ের সারা দিন রাত ধরে চারবার পাঁচবার অলরেডি পুজো হয়। আবার রাত্রি 12টার পর মায়ের সাধনা হয়। তোমরা আসো, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, সবার মনস্কামনা পূরণ হচ্ছে। শনিবার, মঙ্গলবার, সোমবার আর অমাবস্যার দিন ঘর হয়। প্রত্যেকটা ঘরে ঘরে এখন ধূপ ধুনো দেওয়া হবে। সন্ধেবেলা অলরেডি ধূপ ধুনো পড়ে গেছে 6টা নাগাদ। মেয়ে দিয়েছিল, দাদাভাইয়ের আসতে দেরি হয়েছিল, তো এখন দাদাভাই এসছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्।
এখন জপ করতে 1 ঘন্টা লেগে যাবে। আমি মন্দিরের বাইরে থেকে জপ করছি।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं
প্রত্যেকটা ঘরে ধূপধুনো দেওয়া হবে, প্রত্যেকটা জানলা দরজায় কোনায় কোনায় ধূপধুনো দেওয়া হবে।
पुष्टिवर्धनम्
অন্ধকার ঘরগুলোতে ধূপধুনো দেওয়া হবে। তুলসী গাছে ধূপধুনো দেওয়া হবে, তুলসী গাছে প্রদীপ জ্বালানো হবে। দাদাভাই আর একটা প্রদীপ রেডি করেছে, ওটা ধরাবে।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
সকালবেলা যে ফুলগুলো দেওয়া হয়েছিল এখন সব কটা পরিষ্কার করে একদম মায়ের গলা থেকে সমস্ত ফুল খুলে দেওয়া হয়েছে। সব দেবতা দেবীর ফুলগুলো সব নিয়ে এই যে জমা করে রাখা হয়েছে, দেখো তোমরা।
त्र्यम्बकं
সকালবেলা যে ফুলগুলো দেওয়া হয়েছে সকালবেলা, সেই ফুলগুলো তুলে রাখা হয়েছে।
पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्
দেখেছো, মা ধুনোতে ঘর ভর্তি। এই ধুনোর গন্ধ যদি ঘরে ঘরে যদি দেওয়া হয় না, ঠাকুর দেবতা আসা যাওয়া করেন। সুগন্ধিতে ঠাকুর দেবতা শান্তি পান। ধূপের গন্ধ, দীপের গন্ধ, ধুনোর গন্ধ। মাকে যারা প্রতিষ্ঠা করে রাখতে চান বা রেখেছেন যারা, শনিবার মঙ্গলবার নিরামিষ আহার পালন করবেন। আর মাকে শনিবার চেষ্টা করবেন সপ্তাহে একটা অন্তত মালা পরানোর। মালা যদি প্রত্যেকদিন পরাতে পারেন খুবই ভালো।
কিন্তু শনিবার অন্তত একটা মালা পরানোর চেষ্টা করবেন।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আমার মার বেশি চাহিদা নেই, যা দিয়ে ভক্তি করে পুজো দেবেন তাতেই মা সন্তুষ্ট হন, কিন্তু তার মধ্যে ভক্তি শ্রদ্ধা থাকা দরকার আছে। খুব শান্ত মা, খুব শান্ত মা। কখনো বাচ্চা রূপ ধরে আসেন ঘরে, কখনো মায়ের রূপ ধরে আসেন, কখনো বন্ধুর মতন এসে সবার সাথে বন্ধুর মতনভাবে কথা বলেন। আপনারা প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন মা ভরে আসলে কখন কি গলায় কথা বলেন, কখন কীভাবে কার সাথে কথা বলেন। দেখবেন যখন হাততালি মেরে মেরে কথা বলেন পুরো বাচ্চাদের মতন, বন্ধুর মতন। সবার কষ্ট দুঃখ মা ঘোচান। এখনও পর্যন্ত, এখনও জোর গলায় আমি বলবো, এমন কোনো ভক্ত নেই মায়ের মন্দিরে পা দিয়েছেন যে কাজ হয়নি। আজ এত বছর ধরে কত ভক্ত আসা যাওয়া করেছে এই মন্দিরে। মা এমন কোনো ভক্ত নেই যে মা তার মনস্কামনা পূরণ করেননি। মা যেগুলো বলেন, যে ফুলগুলো দেন, যেভাবে করতে বলেন সেগুলো ভালোভাবে পালন করবেন এবং তার সাথে মাকে দিনরাত জপ করবেন। মাকে ডাকার মতন তোমরা ডাকো, মাকে ডেকে ডেকে জাগিয়ে তোলো। মাকে মন্দিরে বসে ডাকতে ডাকতে না এমন একটা ভক্তি চলে আসে, এমন একটা নেশা হয়ে যায় যেন মনে হচ্ছে আরও অনেকক্ষণ ধরে মাকে ডাকি। অন্তর থেকে তখন ভক্তি শ্রদ্ধা চলে আসে মায়ের প্রতি। তোমরা এইভাবে মাকে জপ করতে থাকো, একটা নেশা নেশা করে ফেলো মায়ের জপ, ঠাকুরের গান, ঠাকুরের মন্ত্র, ঠাকুরের ব্রত কথা, পাঁচালি করতে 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 এমন একটা নেশা হয়ে যাবে, মা তোমাকে পরীক্ষায় ফেলে দেয়। আস্তে আস্তে তখন পরীক্ষাতে পাশ করতে পারলে ব্যাস মায়ের মন তোমরা জয় করতে পারবে। জাগ্রত প্রদীপের অনেক মহিমা, যারা আসেন তারাই জানেন। আমি আস্তে আস্তে বলবো। এত এই বাচ্চাকে হাতে ধরে, এক হাতে ধরে কখনো ভিডিও করা যায় না, দেখতেই পাচ্ছ ফ্যান চলছে ওখানে, ফ্যানটা চলছে, তাই আমি ওকে ছাড়তে পারছি না। আমি যেহেতু মন্দিরে ঢুকতে পারবো না ছুটে গিয়ে, ওই জন্য আমি ওকে ধরে রেখেছি। আমি এইভাবেই তোমাদের শ্যামা মা ভিডিওগুলো করছে। অনেক কিছু তোমাদেরকে বলার বিষয় থাকে আমার, অনেক কিছু ভিডিওতে আমি বলে দেবো যেগুলো তোমরা দূর থেকে করে নিতে পারবে। মায়ের মন্দিরে যে আসতেই হবে তার কোনো মানে নয়। আর একটা কথা বলি, যাদের কাজ হয় মায়ের নাম জপ করে, তোমরা যদি নাও আসতে পারো, ওখানে অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলোতেও তোমরা মায়ের নাম করে যা যা মনস্কামনা করেছো দিয়ে দিতে পারো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
এখানেই যে আসতে হবে তার কোনো মানে নেই।
उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
দাদাভাই চলে এলো প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো দিয়ে কোনায় কোনায়। ধুনোর গন্ধ এত ভালো লাগে আমার, মনে হচ্ছে যেন ধুনোর গন্ধতেই মজে যাই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
দেখো ঘন্টা শঙ্খ আমি সহ্য করতে পারি না, আমার গা ভারী করে নিয়ে আসে।
उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्तीयमामृतम्।
তোমাদের লক্ষ্মী মা সন্ধে দিয়ে গেছে, এখন বেজে গেছে 7:30, 6টার সময় এসে সন্ধে দিয়ে গেছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्तीयमामृतात्।
সবাইকে বসিয়ে জপ করিয়েছি, বাচ্চাদেরকে বসিয়ে বসিয়ে আমি জপ করেছি। প্রত্যেক দিন ওদেরকে একটা টাইম থাকে, বসিয়ে বসিয়ে আমি মায়ের মন্দিরে জপ করাই। আর যখন আমরা পুজো দিই, সব বাচ্চারা, আমার তিনটে সন্তানকে মন্দিরে আমি নিয়ে আসি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्तीयमामृतात्।
মা গো মা, মা গো, তুমি এই জগতে সব তোমার সন্তানদের মনস্কামনা পূরণ করো মা, তাদের সুখ দুঃখে সাথ দাও মা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्तीयमामृतात्।
তোমার ভক্তরা যে খুব অসহায় মা, অনেক দূর থেকে কত ভক্তরা তোমাকে ডাকছে মা, তাদের মনস্কামনা তুমি পূরণ করো মা। সবার ঘরে ঘরে গিয়ে তুমি আশীর্বাদ দিয়ে এসো মা। মা গো, কত কষ্টে কতজন কোনায় কোনায় আছে পড়ে মা, কত রোগে শোকে ভুগছে মা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्तीयमामृतात्।
সবাই, সবাইকে ভালো রেখো মা তুমি, সবার দুঃখ তুমি দূর করো মা। মা গো, তুমি তো জগৎ জননী মা, তুমি তো আমার কৃপাময়ী মা, তুমি তো দয়াময়ী মা, তুমি তো দয়ার সাগর মা, তুমি সবাইকে ভালো রেখো মা। মা গো মা, তুমি তো আমার কথা শোনো মা। মা গো মা, তুমি সবার মনস্কামনা পূরণ করো মা। মা গো, জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা তুমি। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। মা গো, কত হসপিটালে গো কত রোগে শোকে মানুষ ভর্তি হয়েছে মা, তাদেরকে তুমি ভালো করে দাও মা। মা গো, প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ সবল রেখো মা। আমি যখন প্রতিবন্ধী হসপিটালগুলোতে যাই, আমার চোখ থেকে জল আসে মা, আমি ওইসব দেখতে পারি না মা। তাদের তুমি সুস্থ করো মা, সবাইকে ভালো করো মা। মা গো মা, মা জগৎ জননী মা, আমি মন্দিরে ঢুকতে পারবো না রোববার, কাল থেকে আমার অসুবিধা হয়ে গেছে, মন্দিরে বারণ আছে রোববার, সোমবার, এই মঙ্গলবার সবাইকে আমি জানিয়ে দিয়েছি। তোমরা যদি আসবে আমি তোমাদের হাত দেখে দেবো, কপাল দেখে অনেক কিছু বলে দেবো। আর সবাই জানো আমি জানি যেগুলো সেগুলোই বলি, সবার মনস্কামনা আমি পূরণ করি। মা অনেক কিছু আমাকে দিয়ে গেছেন, কিন্তু ঘরে যদি কেউ জানতে চাও এসে, তো মা তোমরা কেউ এসো না।
আমাকে ফোন করো তোমরা, যারা ফোন করেছে তাদেরকে বারণ করে দিয়েছি আমি। আমি শনিবার তোমরা এসো, সোমবার, শনিবার অমাবস্যার দিন আর মঙ্গলবার মায়ের মন্দির তোমরা আসবে। সব সময় মায়ের মন্দির খোলা থাকে। যদি কেউ কোনো সমস্যায় থাকো, আমার কাছে কিছু যদি জানতে আসো, তোমরা যখন খুশি আসতে পারবে। আর মায়ের ভর যদি জানতে চাও কিছু, মাসে যে অমাবস্যা একটা আসছে, সেই অমাবস্যা সোমবার, মঙ্গলবার আর শনিবার তোমরা আসতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। আর সব সময় মায়ের নাম জপ করো, হাঁটতে চলতে উঠতে বসতে। আমি সব সময় কিন্তু প্রত্যেকটা ভিডিও ছেড়েছি, তোমরা ভিডিওগুলো আমার ফলো করো, তাহলেই বুঝতে পারবে। অনেক কিছু দূর থেকেও আমি বলে দিই ফোনে, আবার ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে শক্তি জোগাচ্ছি। তোমরা কেউ ছোটোখাটো বিপদ আপদে নিরাশ হবে না, সবসময় মনে শক্তি নিয়ে লড়াই করবে, কি করে ওই বিপদ থেকে উদ্ধার করা, মানে নিজেকে উদ্ধার করতে পারবে সেই পথ তোমরা বেছে নেবে। তার সাথে ভগবানের নাম দিনরাত জপ করবে, মা তোমাদের পথ দেখিয়ে দেবে যে কী করলে ভালো হবে, সেই জায়গাটা মা তোমাদেরকে জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে, স্বপ্নাদেশ করে বুঝিয়ে দেয়, সংকেত দিয়ে দেবে মা। তো বাচ্চা খুব ডিস্টার্ব করছে তোমাদের পুচকে সোনা, এইটুকুনি বলে আজকে রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। অনেক ভিডিও তোলা রয়েছে, এই চলে গেল মন্দিরে, অনেক ভিডিও তোলা রয়েছে, টুকুর টুকুর করে ভিডিওগুলো সব ছাড়বো, দেখতে থাকো। আর আমাকে প্লিজ প্লিজ অনুরোধ করছি তোমাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করো। এই মা যে আছেন এই বাদার মধ্যে গরিব ঘরে, মাকে তোমরা প্রচার করো। দেখো তোমাদেরকে আবার বলছি, আজ এত বছর মা আছে, কেউ কখনো বলতে পারবে না কারো কাছ থেকে আমি একটা টাকা নিয়ে বসে আছি, কোনো ভক্ত বলতে পারবে না। আজ তোমরা ভিডিওগুলো পাচ্ছ, আস্তে আস্তে কোনায় কোনায় এই ভিডিওটা যাবে, যত দিন যাবে। আমি সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলেছি, মায়ের কাছে আসতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। তোমাদের শিবশ্যামা মা যখন স্বয়ং ভরে যখন আসেন, ভর হয় গনগনে আগুন দু হাতে মুখ ঢুকিয়ে খান, ভক্তরা ছুঁতেও পারে না, টাচ করতে পারে না, কিন্তু মা 5 মিনিট 10 মিনিট ধরে ধরে মুখে ঢুকিয়ে খান, আর একটা করে ভক্ত বলে, আবার খান, আবার একটা করে ভক্ত বলে। তো তোমরা তো বুঝতেই পারো, যারা আসো ভিডিওগুলো যারা ছাড়ছি তারাও দেখতে পাচ্ছ, সব এইখানটায় বসে থাকে লাইন দিয়ে, মায়ের পাশ থেকেই বসে থাকে। মা মাঝে মাঝে রেগে যায় মাকে ছুঁলে, ভর অবস্থায় মাকে যদি ছোঁয় তো অনেক ক্ষতি হবে তাদের, এটা করা উচিত নয়। এই যে দেখেছো বাসন থালা পড়ে আছে ওখানটায়, আসনটা ওখানেই সব বসে থাকে, আর এইখানটায় মা বসে থাকেন ভরে। তোমাদের দাদাভাই এই ধুনোর সামনেই বসে থাকেন, সব মন্দিরে বসে থাকেন। তো মাকে তোমরা কেউ ছোঁবে না, দূর থেকেই মাকে যা বলার বলবে। যদি মা কাউকে ছোঁয়ার থাকে, ঝাড়ানো থাকে, মা নিজের থেকেই উনি বলে দেবেন যে পাশে আয় মা, তো ঝেড়ে দেবো আমি।
এই জিনিসগুলো তোমরা ফলো করবে, মাকে কখনো ছোঁয়ার চেষ্টা করবে না, ঠিক আছে? মা কিন্তু শিবশ্যামা মা বলেননি যে তোরা মালা পরাতে পারবি না। মা কিন্তু দেখো ভক্তরা ভিডিও ছেড়েছি আমি, ভক্তরা যখন মাকে মালা পরায় ভিডিওগুলো ছেড়েছি। ভগবান কিন্তু আমার একার নয়, সবার, ঠিক আছে, সবার। তো মা বুঝতে পারেন যে এর হাত থেকে আমি মালা পরবো, তো মা মালা পরেন, ঠিক আছে? তো এই বলে শেষ করলাম। পুচকে সোনা যতক্ষণ না বড় হচ্ছে তোমাদের আশীর্বাদ থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা আশীর্বাদ করো যেন আমাকে। সেই দেখো টিকটিকিও বলছে, দেখেছো? আমার সংকেত দেওয়ার লোক আছে, উনি ঠিক আমাকে সংকেত দিয়ে দেন, এটা মাই বলেন। তো তোমরা আশীর্বাদ করো। মা বলছে আমি তোমাদের আশীর্বাদ দরকার, তোমাদের যেমন আমি জোর দিই মনের, সেরকম তোমরাও আমাকে মনের জোর দাও, যাতে আমি সবার ভালো করতে পারি। আশীর্বাদ করো, মায়ের দিন রাত সেবা করতে পারি, সংসারটাকে ওই জন্য ঠিক মতন দেখাশোনা করতে পারি। আমি যদি ঠিক থাকি সব কিছুই ঠিক থাকবে। শুভরাত্রি। তো এখন দাদা ভাই দুটো অন্ন গ্রহণ করবে, তারপরে আবার এসে জব করবে। তো তোমাদেরকে এটাও দেখিয়ে দিই, ভিডিওটা কাটার আগে ভাবলাম দেখিয়ে দিই খাবারটা কী করেছি। কিছু মনে করো না প্লিজ। এই যে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজেছি খাঁটি সরষের তেল দিয়ে, আমরা খেয়ে নিয়েছি দুপুরে। আজকে চাল বাড়ন্ত ছিল, তো দাদাভাইকে ফোন করে বলে দিয়েছিলাম চাল আনতে। দাদাভাই কিছুটা চাল নিয়ে এসে রান্না করেছি। এই যে চাল, দাদাভাই চাল, আমরা এই চালটা নিয়ে এসেছি সন্ধেবেলা, যখন দেখছি আসতে দেরি করছে। তো দুপুরবেলা আমরা পান্তা খেয়ে সব ছিলাম। কিছুক্ষণ আগে মেয়ে ছেলে খেয়ে নিল, ওই 5টা নাগাদ ভাত খেয়ে নিয়েছে, কিছু করার নেই, ও টাইম হয়ে যাচ্ছে। তো মুড়ি খাইয়ে আমি রেখে দিয়েছিলাম। এখানেও চাল আছে, আমি চালটা বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আমার বাচ্চা যখন ওখানে আমি ভিডিও করছিলাম, ওই যে আলু মাখা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। দাদাভাইয়ের জন্য এখন আমি এই যে ভাত বেড়ে রেখে দিয়েছি, দাদাভাইয়ের জন্য রেডি করব। কিছুটা আর একটু আলু ছাড়াবো, ছাড়িয়ে এখানে তেল দিয়ে, শুকনো লঙ্কা তেল দিয়ে, আমি তো বেশি লঙ্কা খেতে পারবো না, বাচ্চাটা যেহেতু আমার বুঝতেই পারছো ইয়ে খায়, আমি যা খাবো ওটাই সে খাচ্ছে, তো পেট যন্ত্রণা করবে, বেশি লঙ্কা খাওয়া যাবে না। তো দাদাভাইয়ের জন্য কটা আলু ছাড়াবো, ছাড়িয়ে মাখিয়ে নেবো। আর ছোলাটা যেহেতু মা নিয়ে এসছে দেশ থেকে, আমার মা এসছে, আমার মা কী কী এনেছে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। মা পিজি হসপিটালে গেছে বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে, সেখানে ঢাকুরিয়া আমার মামা বাড়ি, মাসির বাড়ি আশুতোষ করণী যাদবপুরে আমার বড় মাসি থাকে, আর মেজো মাসি থাকে চণ্ডীতলা, সুভাষগ্রাম চণ্ডীতলায় থাকে মেজো মাসি। মেজো মাসি মারা গেছে এই কালী পুজোর দিনে, কালী পুজো যেদিন সেই দিনই মারা গেছে। সে অনেক কাহিনী, আস্তে আস্তে ভিডিও ছাড়বো। মেজো মাসি মারা যাবে, আমার তোমাদের শিবশ্যামা মা বলেই দিয়ে দিয়েছিলো। ওনার দুটো কিডনি খারাপ হয়ে গেছিলো, অনেক দিন মায়ের টোটকা দিয়ে উনি বেঁচেছিল। আর যখন মা বললো যে না আর বাঁচবে না, তারপরে মেজো মাসি মারা গেল। এগুলো দেখো হাঁসের কুঁড়ো, ইঁদুর ইঁদুর প্রত্যেক দিন ফুটো করে করে খেয়ে নিচ্ছে। এই যে হাঁসের কুঁড়ো প্রত্যেক দিন পান্তা টান্তা মাখিয়ে দিই, খরগোশগুলোকেও কুঁড়ো মাখিয়ে দিই। আর মা কী এনেছে, মায়ের ব্যাগটা এখানে রয়ে গেছে, মা রেখে দিয়ে গেছে। যেহেতু মা এখানে আসলে, মা তো কলকাতার মেয়ে, মেদিনীপুর থেকে এসছে, পশ্চিম মেদিনীপুর গোপীবল্লভপুর সুবর্ণরেখা নদীর কাছাকাছি মানে বাড়ি। মা কী কী এনেছে দেখাচ্ছি, দাঁড়াও। এত দূর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে বয়ে আনার ক্ষমতা নেই কারো। কেন ওকে তুমি যদি ওখান থেকে বয়ে আনো কাউকে দিয়ে পয়সা নিয়ে নেবে। এই যে আতপ চাল নিয়ে এসছে, গোবিন্দভোগের চাল, আতপ চাল, এই চালটা চাষ করে মা। অনেক কিছু আনতে না বলেছি মাকে, আমি কিছুই আনতে না বলেছি, অনেক এনেছে। এগুলো 2-3 কিলো করে, এগুলো কী বলে এটাকে, আমাদের দেশি ভাষায় বলে মুগ, অড়হর, ইয়ে অড়হর না, বিউলির ডাল, বিউলি মুগ বলে না, কড়াই কড়াই। এই দেখো ছোলা, ছোলা নিয়ে এসছে, প্রায় অনেক ছোলা নিয়ে এসেছে, ছোলা কিছুটা ভিজিয়ে দিয়ে, এগুলো সব ছোলা, সব ছোলা। এটা মনে হচ্ছে সর্ষে, খুললাম না এই যে। তবে এইগুলো আমার জন্য শুধু আনেনি, এরকম করে ভাগ করে করে মামা বাড়ি, মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি, আমার 3টে মামা তাদেরকে দেবে, দুটো মাসিকে দেবে, তাদের মেয়ে ছেলে ছড়িয়ে রয়েছে। গড়িয়াতে একটা আমার দিদি আছে, মামির মেয়ে, অনেক জায়গায় পুরো কলকাতাতে ছড়িয়ে রয়েছে, সব জায়গায় জায়গায়, প্রপারলি কলকাতা। আর আমার শ্বশুর বাড়ি হলো সুভাষগ্রাম, আর আমি মল্লিকপুরে, পাশের গ্রামে মল্লিকপুর স্টেশনে আমি ঘর করে শ্রীরামপুর গ্রামে আমি আছি বাজারের মধ্যে। আমার শ্বশুর বাড়ি কিন্তু সুভাষগ্রাম, পুরো স্টেশনের সামনে, মেন রাস্তার সামনে, বাদুরতলাতে, হসপিটালের সামনে, একদম বাদুরতলার সামনে আমার শ্বশুর বাড়ি। ছোটো ঘর, তাই আমরা ওখানে থাকতে পারিনি। মাকে রাখতে গেলে অনেক শান্তি নিরিবিলি জায়গা দরকার, ছোটো ঘরে হয় না। আমাদের যে মন্দির যেরকম সেরকম ঘর সব ভাগে ভাগে পাওয়া হয়েছে। ঘর করার কোনো জায়গা নেই, রাস্তা নেই, ওই জন্য আমরা নিজেরা ঘর করেছি। মাকে সেই দিন স্বপ্ন বলে দিয়েছিলাম, যেদিন আমরা ঘর করতে পারবো সেদিন তোমাকে প্রতিষ্ঠা করে রাখবো। তো আমি বলেছি না, আমি ছাড়বো একটা একটা করে সব ভিডিও, তোমরা তাহলে দেখতে পারলে। আরও এখানে আছে আমার যে লাল পাড়ের শাড়ি, হলুদ পাড়ের শাড়ি তোমরা দেখো না, ওগুলো আমার বাবাই দেয়, কারণ আমার বাবা তো আমাদের জাগ্রত শিব ঠাকুরের মন্দির আছে। এই যে গামছাগুলো বাবাই এনে দেয় বছরে একবার করে বাবা আসলে। আমরা তো মাকে ছেড়ে কোথাও যেতে পারি না, যদি আমি যাই শিবরাত্রি পুজোর সময় আমি একা যাই, দাদাভাই থাকে, যেতে পারি না, মাকে ছেড়ে আমরা যেতে পারি না। জানো তো মায়ের জাগ্রত প্রদীপ লেবানো যায় না। এগুলো তোমাদের জন্য, জাগ্রত প্রদীপটা তোমাদের জন্য, সবার কাজ হবে, তার জন্য পাওয়ারফুল করতে হয়। অনেক বছর ধরে জাগ্রত প্রদীপকে জ্বালিয়ে রাখতে হয়, ওনাকে লেবানো যাবে না, সব সময় নজর রাখতে হবে, লিভে রাখলেই ক্ষতি। তো এইটুকুনি দেখলে দাদাভাইকে আবার খেতে দিয়ে দিই, খাওয়া নেই, সারাদিন উপোস উপোস করেই কাজ করেছে উনি, মাথা ফাতা ঘুরে যায়। তাই মা সবসময় মাকে ডাকি, মা তুমি ঠিক রেখো, যেন কোনো দিন যেন না মাথা না ঘুরিয়ে পড়ে টরে যায়। আর আমার যে হলুদ পাড়ের শাড়িটা মায়ের পুজো দিই, সাদা পাড়ের লাল শাড়িটা পুজো দিই, ওগুলো আমার আর নেই। মা ধুনো খেয়ে খেয়ে পুড়িয়ে দিয়েছে, কেমন কালো হয়ে গেছে, কেমন হয়ে গেছে। তো ভেবেছিলাম বাবা নিয়ে আসবে, তো বাবা যেহেতু অষ্টম প্রহর করেন, গৌর নিতাই ঠাকুর আছে, ভোলা মহেশ্বর জাগ্রত মন্দির, রাধা কৃষ্ণর বাবা বৈষ্ণব দীক্ষা দেয়, বাবা আশীর্বাদী গুরুপূর্ণ করে বাবাকে। বাবা আসবে কালকে, পিজি হসপিটালে গিয়ে সব মামা বাড়ি মাসির বাড়িগুলো তো থেকে গেছে, আমার বাড়িতে একা থাকলে হবে না, ওরা জানতে পেরেছে মেয়ের বাড়িতে এসছে, যদি কারো বাড়িতে না যায় অনেক কথা উঠবে আমাকে নিয়ে যে দেখ মেয়েকে বিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে আর চিনলো না। তাই জন্য মাকে বলেছি সব জায়গায় একটু একটু করে ঘুরে টুরে তুমি এসো।
বাবার তো ব্রেন টিউমার হয়েছিল, তাই পিজি হাসপাতালে বাবা ডাক্তার দেখায়। এখন ভাইয়ে ভাইয়ে সব শত্রুতা, বাবার মাথায় আঘাত দিয়ে দিয়েছে, মেরেছে খুব জোরে। আজ কমাস ধরে বাবা খুব ভুগছে, এক বছরের বেশি হলো সেদিন থেকে ভুগছে। অতিরিক্ত হওয়ার পর বাবা এখন পিজি হাসপাতালে দেখাতে এসছে। তো বাবার যে আমার বাবারা পাঁচ ভাই, তাদের মধ্যে শত্রুতা, কী বলবো, নিজের ঘরে নিজের শত্রু। অনেক কাহিনী আছে, জানি এই ভিডিওটা করলে তারাও পেয়ে যাবে, তাই বলতেও ইচ্ছে করে না। কিন্তু আমি বলবো, আমি সত্যিকে কোনো দিন চাপা রাখি না। সত্যি যেটা সত্যি, এতে আমি ভয় পাই না। সত্যি যেখানে সেটা চোখে পড়লে আমি সেটাকে ফাঁস করি, তোমরা ভালো করেই জানো। আর মাও বলে দেয় কী করে কী হবে, বাবার জমি টমি কেড়ে নিয়েছে তার ভাইরা। আমার বাবা তো দুর্বল, আমার বাবার ব্রেন টিউমার হয়েছিল, বাবা অনেক কাহিনী আছে, কি বলবো, এইভাবে শর্টে ঘাটে বললে তোমরা কিছু বুঝতে পারবে না। তোমরা আমাকে কমেন্ট করো, তাহলে আমি বলবো বাবার ভিডিওগুলো ছাড়বো। বাবা তো চলে গেলে আর ভিডিও বাবার করতে পারবো না। আর বাবা ইউটিউব ফিউটিউব বোঝে না, ইউটিউব কী, কীভাবে কথা বলতে হয় বাবা বোঝে না। বাবা একটা পুরো সাদা সরল মানুষ। বাবার ফোনটা খারাপ বলে বাবা সারা জীবন এই ফোনটাই ব্যবহার করে এসছে। এই যে বাবার ফোন খারাপ, বাবা কোনোদিন বড় ফোন ব্যবহার করেনি। এই যে অনেক বছরের ফোন বাবার, অনেক বছরের ফোন বাবা দিয়ে গেছে এই ফোনগুলো সারাই করার জন্য। বাবা বলছে এখানে সারাই করে নিয়ে নেবো মা। তো বাবার এখন হাতে ফোনও নেই যে বাবাকে ফোন করবো। মামা বাড়িতে ফোন করে বাবাকে যোগাযোগ করলাম, বাবা বললো কালকের আসবে, মঙ্গলবার আসবে। বাবা তো পুরো জানো তো গলায় তুলসী মালা, বড় বড় তুলসী মালা, বাবা খুব মেনে গুছে চলে। তাই আমার বাড়িতে এসে শান্তি পায়। ভাতটা এই যে ভাতটা নিয়ে এলো ছেলে, আবার ভাত বাড়বো। তো আমি জানি ছেলে খেয়ে নিয়েছে, কিন্তু ছেলে খায়নি, মেয়েটা মনে খেয়েছে স্কুল থেকে এসে। আজকে স্কুলেও খাবারটা সে খেতে পারেনি, স্কুলে যেহেতু নিরামিষ তো আমাদের, তো স্কুলের খাবারও মেয়ে খেতে পারে না অর্ধেক দিন। অনেক মেনে গুছে আমাদের চলতে হয় গো মা, তোমরা বুঝবে না, তোমরা বুঝবে না। অনেক মেনে। এই যে ছোলাটা আমি কাল থেকে ভাবছি দুটো, আমার ভালো লাগে না ছোলা খেতে, ধুয়ে নেবো, যেহেতু চাষের জিনিস তো সমস্ত কিছু বাবা চাষ করে, সমস্ত কিছু। আমার বাবা মা ছোটোবেলা থেকে আমরা ঠোঙা বানিয়ে বানিয়ে শিখে এসেছি, আর সেই ঠোঙা আমিও বানিয়ে করছি। আমার কপাল দেখো, আমিও সেই ঠোঙা দিন রাত বানাই। আমি একটা ইউটিউব খুলেছি, আমার ইউটিউবটা হলো জয় শিব শ্যামা মা নামে। আমার ইউটিউবটা তোমরা একটু ফলো করো, চেক করো, জয় শিব শ্যামা মা নামে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আর না সরি, ইনস্টাগ্রাম, টিকটক যেটা বলে, ইনস্টাগ্রাম খুলেছি। ওটা হলো দেড় বছর হলো খুলেছিলাম। আমি কোনোদিন ভাবিনি যে মায়ের ঘরের ছবি আমি ছেড়ে ইউটিউব করব, কোনো দিন ভাবিনি আমি ইউটিউব করব। কিন্তু আজ ভগবান ভক্তরাই আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিল। প্রায় 4 মাস হয়ে গেছে, কিন্তু দেড় বছর ধরে আমি ইনস্টাগ্রাম, টিকটক আমার মেয়েই খুলেছে, ওটা আমি জানি না। এখন বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা কলিযুগে তো কম্পিউটার হয়ে গেছে, বুঝতে পারছি। তো সেখানেই আমি খুব বাংলা গান, হিন্দি গান ঠোঙা বানাতে বানাতে গাইতাম। আমার মেয়ে বলতো, মেয়ে যে মা তুমি একটা গান গাও না, মানে গান তো গাইতে লাগে না, গানের সাথে সাথে মুখ নাড়ালেই হয়ে যায়। তো আমি এরকম করতাম, মনটাকে শান্তি দিতাম, ঠিক আছে, মনটাকে শান্তি দিতাম। প্রথম প্রথম কোনো দিন ভাবিনি যে মায়ের ছবি ছাড়বো, এই ছাড়বো, অত সব আমার ব্রেনটে ছিল না।
তো আমি ইনস্টাগ্রামটা আমার ওইরকমই বসে রয়েছে, ইনস্টাগ্রামটা তোমরা ফলো করতে পারো। আজ 1.5 বছর ধরে ইনস্টাগ্রাম করছি, ওইরকমই পড়ে রয়েছে, জানি না মুখ থেকে কেন বেরিয়ে গেল। তোমরা আমার ইনস্টাগ্রামটা জয় শিব শ্যামা মা তোমরা দেখো। আর <clears throat> ফেসবুকও আমি খুলেছি, ফেসবুকটাও ওই জয় শিব শ্যামা মা দেখবে। <clears throat> আমার মেয়েরই ছবি আছে, মায়ের ছবি আছে। আর ইউটিউব চ্যানেলটা তো Shibayan, তোমরা জানো Shibayan ইউটিউব চ্যানেল, ভোলা মহেশ্বরের নামে। জয় শিব শ্যামা মা নামটা কাহিনী অনেক আছে, কাহিনী আমি নিশ্চয়ই আস্তে আস্তে বলবো, আমাকে একটু তোমরা সময় দাও। যেহেতু ছোটো বাচ্চাটা আমার হয়ে গেছে, এক বছর, প্রায় এক বছর এক মাস হয়ে গেল মনে হচ্ছে, হিসেব করতে হবে। তো আস্তে আস্তে সব ভিডিও ছাড়বো। কেন আমার মার নাম জয় শিব শ্যামা মা হয়েছে এটা আমি অনেক দিন ধরেই বলছি, আমি বলবো বলবো, কিন্তু এসব বলতে গেলে না একটা ঠান্ডা মাথা নিরিবিলি জায়গা দরকার, বাচ্চার আওয়াজ বা কোনো আওয়াজ যেন না হয়। কেন এই লাইনটা যেমন এইগুলো করছি ইজিভাবে, একটা কথা বলতে বলতে অন্য লাইন ঢুকে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু ওইগুলো বলতে গেলে ঠান্ডা মাথায় বলতে হবে, তাই না? তোমরা একটু অধৈর্য ধরো, তোমাদের শ্যামা মাকে শক্তি দাও যেন আমি আরও যেন সময় পাই ভালো ভালো নিত্য নতুন ভিডিও। এই যে মেয়ে পড়ছে। একটু।